রাজ্য সরকারের টোটো রেজিস্ট্রেশনের ভুল নীতির প্রতিবাদে পূর্ব মেদিনীপুর জেলার টোটো ইউনিয়নের পক্ষ থেকে পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের নিমতৌড়ির জেলা শাসকের দফতরে বিক্ষোভ ডেপুটেশন। আর এই ডেপুটেশনে অপ্রীতিকর ঘটনা এড়াতে জেলা শাসকের দফতরে বিভিন্ন জায়গায় বাঁশের বেড়া দেওয়া হয়, মোতায়েন করা হয়েছে প্রচুর পুলিশ। আজ এই বিক্ষোভ ডেপুটেশন জেলার বিভিন্ন প্রান্তে প্রচুর টোটো মিছিল করে জেলা শাসকের দফতরে পৌঁছায়। আর এই বিক্ষোভ ডেপুটেশন সহযোগিতায় এআইএম এর সংগঠন।
আমাদের যে সমস্যা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের পুনরায় আবেদন। মাননীয় মুখ্যমন্ত্রী বলছে আমাদের রেজিস্ট্রেশন করাতে হবে, কিন্তু রেজিস্ট্রেশন আমরা করে আমরা গাড়িটা চালাবো কোথায়? রাজ্য সরকার বলছে যে রেজিস্ট্রেশন করো তোমরা, রাজ্য সড়ক চলতে দেবো না, জাতীয় সড়ক চলতে দেবো না, তাহলে আমরা রেজিস্ট্রেশন করে করব কি? 2 নম্বর বলছে যে টোটো চলতে গেলে রাস্তাঘাট প্রচুর যানজট হচ্ছে। বেশ ভালো কথা আপনার কথায়। দিনের পর দিন যত জনসংখ্যা বাড়তিছে, তত অলরেডি রাস্তাঘাট তো যানজট হবে, কিন্তু যানজটের সঙ্গে আপনাকে দেখতে হবে আপনার রাস্তাঘাটের কন্ডিশনটা কি আছে। আপনাকে আপনার রাস্তাঘাট বাড়াতে হবে। আপনি বলছেন টোটো যানজট করছে, টোটো। আমরা চাচ্ছি, সরকার যেটা চাচ্ছে আমাদেরকে রেজিস্ট্রেশন করাতে, আমরা করতে চাচ্ছি, কিন্তু আমরা অস্থায়ী নয়, আমরা স্থায়ীকরণীয় নিতে চাচ্ছি। আমরা সরকারের সঙ্গে আমরা ইন্স্যুরেন্সের জন্য, ট্যাক্সের জন্য সবটাই আমরা একমত হব, কিন্তু আমাদেরকে স্থায়ীকরণ আমাদের রেজিস্ট্রেশন দিতে হবে।
আপনার খবর, আপনার ভাষায়।